আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকের পর্বে আপনাদেরকে একটা কুশন কভার ডিজাইন করে দেখাবো। তার জন্য কাপড়ের মেজারমেন্টগুলো দেখিয়ে দিচ্ছি আর কত টুকরা কাপড় নিয়েছি সেটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন আমরা কাপড়টা কিভাবে cutting করব সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই কিন্তু শিখে নিতে পারবেন। তো ঘরে থাকা ছোট ছোট টুকরো কাপড় দিয়ে কিন্তু এই ধরনের ডিজাইনগুলো আপনারা করে ফেলতে পারবেন। তো কিভাবে cutting করলাম নিশ্চয়ই আপনারা দেখেছেন। মাঝখান দিয়ে কিন্তু আমি cutting করে নিয়েছি। এবার এই সাইড থেকে 2 ইঞ্চি এবং এই সাইড থেকে 2 ইঞ্চি এভাবে করে আমি এটাকে আবার দাগ কেটে নিচ্ছি। এভাবে কিন্তু এটাকে কেটে নিতে হবে। তো এই যে আমার দাগ দেওয়া কমপ্লিট এবং কেটে নিয়েছি। এখানে কিন্তু 4 টুকরা হয়েছে। একইভাবে কিন্তু আমি সবগুলো টুকরা কেটে নিয়েছি। তো এখন এটাকে কিভাবে সাজিয়ে নিচ্ছি সেটা আপনারা একটু লক্ষ্য করুন। একদম হুবহু ভিডিওতে যেভাবে দেখানো আছে আপনারা কিন্তু এভাবে সাজিয়ে নেবেন। তো আমি এটা কিন্তু অনেকভাবে ডিজাইন করা যায়। ফার্স্টে আমি আপনাদেরকে একভাবে ডিজাইন করে দেখিয়েছি, এখন আবার অন্যভাবে ডিজাইন করে দেখাচ্ছি। সেলাই করার সময় কিন্তু আপনারা দেখে নিতে পারবেন আমি কিভাবে সেলাই করি। এইভাবেই কিন্তু আমি সেলাইটা করব। তো আপনারা যেভাবে খুশি সেভাবে কিন্তু এটা সাজিয়ে নিতে পারবেন। এই তো এই যে এভাবে কিন্তু ডিজাইনটা করলে অনেক বেশি সুন্দর লাগে দেখতে। আর বেডশিটের সঙ্গে কিন্তু বালিশের কভার হয়, আর তার সঙ্গে যদি আপনারা অল্প কিছু কাপড় কিনে নিয়ে আসেন তাহলে কিন্তু এরকম কুশন কভার তৈরি করে বেডের সঙ্গে রাখতে পারেন, তাহলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। তো এই যে আমি ফার্স্টে হচ্ছে এই চারকোনা যে ছোট টুকরা কাপড়গুলা এগুলাকে জোড়া দিয়ে নিচ্ছি। তো এই যে জোড়া দেওয়ার পর কিন্তু নিচের থেকে আমি এভাবে আঙুল দিয়ে একটু চেপে নিচ্ছি, এতে করে ফিনিশিং ভালো আসে। আয়রন করে নিলে তো আরোই ভালো আসে। তো এত ছোট ছোট টুকরা কাপড় বারবার তো আয়রন করা সম্ভব না, এই কারণে আমি নখ দিয়ে একটু চেপে নিয়েছি। এই তো এই যে সেলাই করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মিডলের পার্টটা, একদম মিডলে যে পার্টটা হবে ওই পার্টটা। এরপর আমরা অন্য টুকরাগুলোকেও একইভাবে সেলাই করে নিব। এই যে চিকন চিকন যে পার্টগুলো সাইড থেকে কেটেছি সেগুলোকে এখন জোড়া দিয়ে নিচ্ছি। আমি কোনটার পর কোনটা জোড়া দিচ্ছি এটা একটু খেয়াল করবেন, তাহলে কিন্তু আপনারা একদম সুন্দরভাবে করে নিতে পারবেন। তো এই যে চিকন পার্টগুলো এগুলো কিন্তু আমি সবগুলো একসঙ্গে সেলাই করে নিয়েছি। এই যে 4টা টুকরা, এখন কিন্তু আমরা এইটার সব দিকে একটা করে টুকরা জোড়া দিয়ে দিব। তো আমি ভিডিওতে যেভাবে দেখিয়েছি আপনারা কিন্তু সেম টু সেম সেভাবে যদি করেন কাজটা তাহলে কিন্তু একদম সেম টু সেম আপনারা আউটকাম পাবেন। আর ভিডিওটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আর এরকম ভিডিও যদি আরও পেতে চান তাহলে অবশ্যই ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। তো এই যে এরপর হচ্ছে আমরা এই যে তিন কোনা যে কাপড়গুলো ছিল সেগুলো জয়েন্ট করে নিচ্ছি। এখানে কিন্তু আপনাদেরকে বলে বোঝানোর কিছু নাই, আপনারা সম্পূর্ণ ভিডিওটা যদি মনোযোগ সহকারে দেখেন সেক্ষেত্রে কিন্তু বুঝতে পারবেন কোনটার পর কোনটা করা হয়েছে, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর একবারে যদি আপনারা দেখে বুঝতে না পারেন তাহলে ভিডিওটা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে অল্প অল্প করে বুঝে বুঝে কাজটা করে নিতে পারবেন।
আর এরকম যদি কুশন কভার তৈরি করা হয় তাহলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে দেখতে। আর এই যে দেখুন আমাদের মেইন ডিজাইনটা কিন্তু অলমোস্ট তৈরি করা হয়ে যাচ্ছে। আর সেলাইগুলো কিন্তু অবশ্যই একটার সঙ্গে একটা মিল রেখে করবেন। যদি সেলাইয়ের মুখগুলো একটার সঙ্গে একটা না মিলে তাহলে কিন্তু ডিজাইনটা তৈরি করার পর দেখতে একদমই ভালো লাগবে না। এই যে আমার এই যে কিন্তু ডিজাইনটা প্রায় হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এই যে ডিজাইনটা, এটা হচ্ছে ফাইনাল। এখন হচ্ছে এখানে সেলাইগুলোকে সুন্দর করে আয়রন করে নিতে হবে। আয়রন করে না নিলে কিন্তু ফিনিশিং অত বেশি ভালো আসে না, আয়রন করে নিলে ফিনিশিং অনেক বেশি ভালো আসে। তো এই যে এভাবে কিন্তু সবগুলোকে আয়রন করে নিতে হবে। আমি আয়রন করে নিয়েছি। এখন হচ্ছে আমরা মেজারমেন্টটা নিয়ে নিচ্ছি। এই যে দেখুন 6 ইঞ্চি করে আছে, সব দিকে 6 ইঞ্চি রেখে কিন্তু এখন একটা দাগ কেটে আমরা এক্সট্রা কাপড়গুলোকে কেটে নিব, কারণ অনেক দিকে ছোট বড় এরকম হয়েছে। তো এরপর হচ্ছে আমরা সাইডে জোড়া দিব 2.5 ইঞ্চি করে। এই যে এই সাইডে 2.5 ইঞ্চি এবং এই সাইডে 2.5 ইঞ্চি, আর দুই সাইডেও কিন্তু এভাবে 2.5 ইঞ্চি করে জোড়া দিয়ে একটা চারকোনা শেপের কাপড় তৈরি করে নিচ্ছি। তো আমি এই যে একটা পার্ট যেভাবে তৈরি করেছি, নিচের পার্টের জন্য কিন্তু একইভাবে আরো একটা পার্ট তৈরি করে নিতে হবে। আমাদের কিন্তু টোটাল দুইটা পার্ট লাগবে, উপরে একটা নিচে একটা। তো এভাবেই কিন্তু তৈরি করে নিতে হবে। তো আমি এখানে দুইটা পার্ট তৈরি করে নিয়েছি। আর এখানে কিন্তু আমি কুশন কভারে হচ্ছে চেন লাগাবো, এই জন্য আপনারা অবশ্যই একটা চেন নিয়ে এসে রাখবেন। চেন দিয়ে তৈরি করলে কিন্তু অনেক বেশি ভালো হয়। তো এই যে আমি সাইডের এই কাপড়গুলোকে সেলাই করে নিচ্ছি। সেলাই করে জোড়া দিয়ে নিলেই কিন্তু দুইটা ডিজাইনের পার্ট রেডি হয়ে যাবে। এরপর নর্মাল আমরা যেভাবে বালিশের কভার সেলাই করি ওইভাবেই কিন্তু কুশন কভারটা আমি সেলাই করে দিব। এই যে এখন আমি এখানে চেন লাগিয়ে নিব, যে কোনো সাইডে আপনারা চেন লাগিয়ে নিতে পারেন। তো আমি একটা সাইড থেকে এভাবে করে চেনটা লাগিয়ে নিচ্ছি। তো একটা বড় সাইজ দেখে চেন নিয়ে এসেছি এবং এটা হচ্ছে এক সাইড থেকে লাগিয়ে নিচ্ছি। আর চেনটা এমনভাবে লাগাচ্ছি যাতে এখানে একটা চেন লাগিয়েছি সেটা যেন বোঝা না যায়। আপনারাও কিন্তু এভাবে লাগিয়ে নিতে পারেন। তো দেখুন চেনটা কিন্তু যাতে বোঝা না যায় এই কারণে একটা কাপড়ের উপর আর একটা কাপড় উঠিয়ে দিয়েছি আর চেনটা ভেতরের দিকে রেখেছি। আর দেখতেই পাচ্ছেন ডিজাইনটা কিরকম হয়েছে। শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে অবশ্যই আপনারা দেখতে পারবেন ডিজাইনটা কিরকম হয়েছে। এই তো আমার সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে চার সাইড থেকে একটা সেলাই দিয়ে দিলেই কিন্তু কুশন কভারটা কমপ্লিট হয়ে যাবে। এক সাইডে তো আমি চেন লাগিয়েছি, অন্য সাইড তিনটা সাইডে বাকি আছে, তিন সাইডে আমি এখন সেলাই করে নিচ্ছি। এই তো, আর অবশ্যই কিন্তু লাস্টের যে ব্যাক স্টিচ দিবেন, নাহলে কিন্তু খুলে যাবে। আর এই তো মূলত ডিজাইনটা কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।